হ্যালো বন্ধুরা, চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব চিংড়ি মাছের মালাইকারি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে। দেখো, প্রথমেই আমি এখানে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে গরম তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম। আর তেলটা গরম হলেই দেবে। আর জানো তো তোমরা সবাই চিংড়ি মাছ বেশি ভাজা চলবে না, অল্প ভেজে তুলে রাখতে হবে। সেরকম আমিও অল্প ভেজে চিংড়ি মাছগুলোকে সব তুলে রেখে দিয়েছিলাম। এইখানে আমি 3 পিসই দেখালাম, কিন্তু অনেকগুলোই চিংড়ি মাছ ছিল। দেখো, এরপর আমি আবার তেল কড়ার মধ্যে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে তারপর একটা তেজপাতা আর গোটা গরম মশলা দিয়েছিলাম। এরপর আমি দিয়েছিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। তোমরা এখানে বাটা পেঁয়াজও দিতে পারো, আমি কুচিয়েই দিয়েছিলাম, কুচিয়ে দিলে খেতে ভালো হয়। তারপর নুন দিয়ে দিয়েছিলাম একটু পেঁয়াজটা ভাজার জন্য। এরপর রসুন কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর দেখো, এই যে আমার চিংড়ি মাছ সব ভাজা হয়ে গিয়েছিলো, তখন ভিডিওটা দেখাতে পারিনি। তারপর দেখো এগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটাও একটু ভালো করে ভেজে নেবো। দেখো আমার ভাজা হয়েই এসছে টমেটোটা। এরপর আমি আদা দিয়ে দেবো। আর আদাটা দেওয়ার পর আমি একটু জল দিয়েছিলাম যাতে আদাটা ভাজা ভালো হয়। আর আদার কাঁচা গন্ধ ছাড়লে সেটা ভালোও লাগে না খেতে। এরপর দেখো আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছিলাম। তোমরা তো জানোই আমরা গুঁড়ো লঙ্কা খাই না। এরপর সব গুঁড়ো মশলা দিয়ে দেবো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। নুন তো দিতেই লাগবে। আর আমি একটু কাশ্মীরি লঙ্কা দিয়েছিলাম যাতে রঙটা দেখতে ভালো হয়, সেই জন্য কাশ্মীরি লঙ্কাও দিয়েছিলাম। দেখো এই মশলাগুলো একটু ভালো করে ভেজে নিলাম। তারপরে একটু জল দিয়ে ভেজেছিলাম যাতে ভাজাটা সুন্দর হয়েও যায়, সেই জন্য। দেখো আমার মশলা ভাজা পুরোপুরি হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়েছিলাম গরুর দুধ। তোমরা এখানে চাইলে নারকেলের দুধও দিতে পারো, ভালো হয় খেতে, কিন্তু আমার কাছে নারকেলের দুধ ছিল না বলে আমি এখানে গরুর দুধই দিয়েছিলাম। একবার করে খেয়ে দেখো, দারুণ লাগবে। আর দেখো আমার একটু নুন কম লাগছিলো বলে আমি আরেকটু নুন দিয়ে দিয়েছিলাম। এরপর দেখো আমার মশলাও ফুটে গেছে। এরপর আমি মাছটা দিয়ে দেব। মাছটা দেওয়ার পর একটু ফুটিয়ে নিয়েছিলাম ভালোভাবে। আর দেখো পুরোপুরি আমার হয়েও গেল, প্রায় কমপ্লিট, আর কিছুই না। দেখো আমার পুরোপুরি ফুটেও গেছে। এরপর আমি কড়াইয়ের থেকে একটা জায়গায় ঢেলে নেব। দেখো এই যে ফাইনাল। তোমরা এখানে চাইলে নামানোর আগে একটু গুঁড়ো গরম মশলাও দিতে পারো, কিন্তু আমার গরম মশলাটা ভালো লাগে না বলে আমি দিই না। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।